আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথমেটিক্স ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা গত ক্লাসে নয় পয়েন্ট একের ষোলো নাম্বার পর্যন্ত শিখেছিলাম, আর তোমাদের হোমওয়ার্ক দেওয়া ছিল বারো নাম্বার, চোদ্দ নাম্বার এবং সৃজনশীলের তিন নম্বরের ক খ যতটুকু পারো। আজকে আমরা শিখব নয় পয়েন্ট এক অনুশীলনের সতেরো, উনিশ, বিশ, তিনটা আমরা একটু ভালো করে আজকে বোঝাতে। নয় পয়েন্ট এক অনুশীলনী সতেরো, উনিশ এবং বিশ। তো নয় পয়েন্ট একের অনুশীলনী অঙ্ক অনেকের কাছে বই নাই, এই জন্য আমি অঙ্ক তুলে দিচ্ছি। আর এখন ডিজিটাল যুগ, তোমরা ইন্টারনেটের মাধ্যমে এনসিটিবি থেকে বই নামাতে পারো। তো নয় পয়েন্ট একের আমরা আজকে শিখবো সতেরো নম্বর। আজকে হচ্ছে tan theta plus sec theta whole square। তোমাদের সব মিউট করে রাখো, যখন কথা বলার দরকার হবে আনমিউট করে কথা বলে আবার মিউট করে দেবো। সতেরো নম্বর অঙ্ক হচ্ছে tan theta plus sec theta whole square। এখান থেকে প্রমাণ করতে হবে one plus sin theta divided by one minus।
Sir আমার একটা প্রশ্ন ছিল স্যার।
হ্যাঁ, কি হয়েছে?
স্যার একটা প্রশ্ন ছিল।
কি প্রশ্ন বলো মেহেদি?
স্যার শীটের যে তিন নাম্বার সৃজনশীলটা আছে না, ওইটা স্যার গ নাম্বারটা স্যার চেষ্টা করেছি কিন্তু পারিনি।
আচ্ছা, বুঝতে পেরেছি। ওটার গ নাম্বার তখনই পারবে যখন আমরা যে সতেরো, উনিশ এবং বিশ করতে পারবো। এই জন্য গ নাম্বারটা পারোনি। সতেরো, উনিশ এবং বিশ হয়ে গেলে সিটের গ নাম্বারটা পারবে। আর সিটের খ নাম্বার, তিনের খ নাম্বারটা এটা ছিল ষোলো নাম্বার থেকে, এই জন্য মান বসিয়ে দিয়ে লসাগু করে পেরে গেছে। অথবা যাদের সিট এক একজনের কাছে একই রকম গেছে, কারো কাছে গেছে যেটা সেটা হচ্ছে আহ বারো নম্বরের মতো করে, তবে সেক দিয়ে হবে। ওইটা বারো নম্বরের অঙ্ক যে পেয়েছে সে সিটের তিন নম্বরের খ নাম্বার পারবে। তো এখন সিটের সিট না, আমরা মূল বইতে আছে সতেরো নম্বর, তো সতেরো, উনিশ, বিশ পারলে সিটের ওই তিন নাম্বার সৃজনশীলের গ নাম্বারটা করতে হবে। এই জন্য আমরা এখন সতেরো নাম্বারটা আগে করি, তারপরে উনিশ, তারপরে হচ্ছে বিশ, যতদূর সম্ভব হয়।
Tan theta plus sec theta whole square আছে, আমরা কি a plus b whole স্কয়ারের সূত্র বসাবো? আমরা a plus b whole square সূত্র বসাবো না, বরং আমরা দেখব যে tan এবং sec কে sin cos এ নেওয়া যায় কিনা, কারণ রাইট হ্যান্ড সাইডে tan এবং sec নাই, রাইট হ্যান্ড সাইডে আছে sin। এজন্য আমরা tan এবং sec কে কিসে নেব? sin এবং cos এ নেব। আচ্ছা, tan সমান সমান কি? tan theta সমান সমান কি? হ্যাঁ, Sin
Sir sine by cos.
Sin by
tan theta equal to sin by cos। তো আমরা tan থিটার সূত্র বসিয়ে দিলাম, sin theta by cos theta plus sec theta সমান সমান কি হবে? হাফসা বলো, দাঁড়াও, হাফসা হাফসা বলো, sec theta সমান সমান কি হবে?
Divided by
Sir, sir one by cos theta.
one by cos theta, বাহ গুড। এগুলো যত দ্রুত সূত্র বলতে পারবে তত অঙ্ক তাড়াতাড়ি করতে পারবে। one by cos theta. এখন আমরা দেখতে পাচ্ছি যে sin এর নিচেও cos আছে, আবার one by cos, দুই সাইডে হরে আছে cos, তাহলে লসাগু কি হবে?
Cos theta.
Cos theta.
Cos theta,
cos theta sir.
লসাগু cos theta. তাহলে এখানে sin theta plus one, একই লসাগু আসছে, তাহলে sin theta plus one।
Plus
এখন হোল স্কয়ারটা আমরা বন্টন করে দেব উপরে এবং নিচে, হর এবং লব দুইটাকে পৃথক পৃথক ভাবে আমরা স্কয়ার দেব, অর্থাৎ sin theta plus one whole square, এটা তো হোল স্কয়ার দিলাম, আবার cos থিটাকে হোল স্কয়ার দিলাম, তাহলে sin theta plus one কে হোল স্কয়ার দিলে হোল স্কয়ার হবে, আর নিচে হবে cos square theta. উপরে নিচে দুইটাকে হোল স্কয়ার করে দিলাম। এটা একটা সূত্র আছে, a by b whole square equal to a square by b square. এই সূত্র অনুসারে আমরা দুইটাকে হোল স্কয়ার দিতে পারবো, গুণ থাকলেও দুইটাকে দেওয়া যাবে, ভাগ থাকলেও দুইটাকে দেওয়া যাবে, তবে যোগ এবং বিয়োগ থাকলে হবে না, যোগ বিয়োগ থাকলে সূত্র পড়বে a plus b whole square অথবা a minus b whole square.
B.
আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো যে রাইট হ্যান্ড সাইডে কোনো cos নাই, রাইট হ্যান্ড সাইডে সব sin। তো আমাদের উপরে তো sin আছে, নিচে আসছে cos, এই cos কে আমরা sin এর সূত্রে বসাতে পারি?
Yes sir.
One minus sine theta হবে sir.
দেখাতো বলো।
One minus sine theta.
One minus sin theta হয়নি, কে বলতে পারবে?
Sine sine minus one.
Sir one minus sine square theta.
Maybe one minus sin square. Imtiaz কি বললে তুমি?
Sine theta minus one.
আচ্ছা, লেখা আছে ইমতিয়াজ রোল যমুনা লেখা আছে, আর তুমি কথা বলতেছো আরেকজন।
স্যার আমি তো কথা বলছি, ইমতিয়াজ।
তোমার নাম? ও, তোমার নাম Imtiaz.
Yes sir.
One minus one minus
Yes sir. One minus
sine square. আগের জন ঠিকই বলেছিল, তবে শুধু ওয়ান মাইনাস সাইন বলেছিলে, হবে কি ওয়ান মাইনাস সাইন স্কয়ার। এটাকে আমরা একটু ঘুরিয়ে লিখবো, কারণ উত্তরে সাইন থিটা পরে আছে, ওয়ান আগে আছে, তাই আমরা এটা ওয়ান কে আগে লিখলাম, সাইন থিটাকে পরে লিখলাম, যাতে কোনো কনফিউশন বা ভুল না হয়। cos স্কয়ারের সূত্র অনেকের ভুলে সাইন স্কয়ার মাইনাস ওয়ান হয়ে যাবে, সাইন স্কয়ার মাইনাস ওয়ান হলে cos square হবে না, কি হবে ওয়ান মাইনাস সাইন স্কয়ার। আচ্ছা, এখন one plus sine theta whole স্কয়ারকে আমরা দুইবার লিখতে পারি, one plus sine theta one plus sine theta আমরা দুইবার লিখতে পারি, স্কয়ার থাকলে দুইবার লেখা যায়, যেমন এ আর এ গুণ করলে এ স্কয়ার হয়, তাহলে এ স্কয়ারকে আমরা এ ইনটু এ লিখতে পারি, বি স্কয়ারকে বি ইনটু বি লিখতে পারি, সি স্কয়ারকে সি ইনটু সি লিখতে পারি, one plus sine theta one plus sine theta. আর ওয়ান মাইনাস সাইন স্কয়ার এটাকে আমরা কি লিখতে পারি?
A square minus B square সূত্র পড়বে sir.
One plus
Square minus
yes sir, one plus sine theta, one minus sine theta হবে।
A square minus B square.
one plus sine theta one minus sine theta. Rifat Ali, সবাই ঠিকই বলেছো, কেউ সরাসরি সূত্র বলে দিয়েছো আর কেউ কোন সূত্রটা বলবে সেটা বলেছো। ধন্যবাদ সবাইকে।
sir one plus one plus কাটা যাবে।
sine theta, হ্যাঁ one plus sine one plus sine
Yes
জি sir.
yes sir, one minus sine theta
করে নিয়েছে bracket, যেটা থাকবে সেটাই উত্তর, যেটা থাকবে সেটাই উত্তর, one plus sine theta
আর one minus sine theta.
sine theta, এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড।
হ্যাঁ স্যার।
এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, তোমাদেরকে বিভিন্ন ভাগে ভাগে অঙ্ক করানো হচ্ছে, যে অঙ্কগুলো একরকম সেগুলো একসাথে করানো হচ্ছে। নয় নাম্বার আটের কয় এটা একসাথে করানো হয়েছিল, কারণ ওই দুটো একরকম, ওই দুটো থেকে দুই নাম্বার সৃজনশীল আছে। দুই নাম্বার অঙ্ক থেকে পাঁচ নাম্বার করানো হয়েছিল, ওটা চিত্র দিয়ে করতে হয়, ওটা দিয়ে এক নাম্বার সৃজনশীল আছে, এগুলো আবার একরকম। এরপরে তোমাদেরকে বারো থেকে ষোলো পর্যন্ত করানো হলো, সেগুলো একরকম। এখন আমরা করব সতেরো, উনিশ, বিশ, এই তিনটা আবার একরকম। আচ্ছা, সতেরো নম্বর অঙ্ক বুঝতে কারো কোনো সমস্যা আছে কোথাও?
No sir.
Master
No sir, কোনো।
No sir.
তোমাদের তো সমস্যা থাকবে না, ইমতিয়াজের সমস্যা নাই। আর
No sir, সমস্যা নেই।
তুমি তো বললে একবার।
না স্যার।
সাবাব,
না স্যার।
ওকে। আচ্ছা, একটু এটাকে এখন বিপরীত ভাবে চিন্তা করো, এই অঙ্কটাকে উল্টা করে চিন্তা করো। মনে করো এখানে রুট আছে। আগের অংশটা কিন্তু সে আমি অঙ্কের মধ্যে পরিবর্তন করবো, এই জন্য আগেরটা যারা স্ক্রিনশট রাখছো তারা রাখতে পারো, অথবা লিখে দিছো তারা ঠিক আছে। আমি এটাকে কিন্তু রুট দিচ্ছি। এই অঙ্কটা যদি সব জায়গায় রুট দিই তাহলে কি হতে পারে? তাহলে রুট আর স্কয়ার থাকবে,
না স্যার, রুট আর স্কয়ার কেটে যাবে স্যার।
এখানেও থাকবে না, এখানেও থাকবে না। তাহলে যে সবার শেষ এখান থেকে যে অঙ্কটা শুরু হয়, অঙ্কটা পিছনে যাবে, এই লাইন থেকে এই লাইনে আসবে কিভাবে? যেগুলো আমরা কেটে দিয়েছিলাম সেইগুলোকে আবার কি করতে হবে? গুণ করতে হবে। তখন লিখতে হবে যে ওয়ান প্লাস সাইন থিটা দ্বারা হর লবকে গুণ করে, বা root one plus sine theta দ্বারা হর লবকে গুণ করে। এই লাইনের পরে মনে করা আসবে এই লাইন, দ্বিতীয় লাইন, এটা প্রথম লাইন অঙ্ক দেওয়া আছে, এটা দ্বিতীয় লাইন, এটা তৃতীয় লাইন, এটা চতুর্থ লাইন, এটা পঞ্চম, এটা ষষ্ঠ, এটা সপ্তম। তো পেছন দিক থেকে অঙ্কটা যদি যাওয়া যায় তাহলে করতে পারবে না অঙ্কটা পেছন দিক থেকে?
Yes sir.
Yes sir.
আচ্ছা, এখন আমরা উনিশ নম্বরে যাব। তাহলে বুঝতে পারবে যে সতেরো নম্বর অঙ্কটা করার দ্বারাই উনিশ নম্বর অঙ্কটা করা হয়ে যাবে।
Yes sir, একই রকম।
কেটে দিয়েছিল উনিশ নম্বরে গুণ করার কথা দেখা যাবে, প্লাস মাইনাসের কিছু পরিবর্তন আছে, সেগুলো আমার জানা আছে, সমস্যা নেই।
আচ্ছা,
উপরে মাইনাস আছে, তো এখানে কি বলা আছে? ওয়ান মাইনাস সাইন এ উপরে আছে, নিচে আছে ওয়ান প্লাস,
সাইনের
Sine A.
সবই আমার জানা আছে, কিন্তু সতেরো উল্টা করে আমি দেখালাম। এখন একটু খেয়াল করো, আগের অঙ্কের শেষের আগের লাইনে কি ছিল? One plus sine A one plus sine A দুই জায়গা থেকে কাটা গেছে, তার মানে ওয়ান প্লাস সাইন এ উপরে নিচে ছিল, তাই না? হর লবে কি ছিল? One plus
One plus sine
একটা যাবে।
সাইন এ ছিল।
one plus sine A, one minus sine A.
হ্যাঁ, এখন আমরা কি দিয়ে গুণ করতে পারি? ওয়ান প্লাস সাইন এ দেখে গুণ করব নাকি ওয়ান মাইনাস সাইন এ দিয়ে?
One minus sine.
One minus sine A.
Sir one minus sine A.
Sine A plus নিচে মাইনাস ছিল, এখন উপরে মাইনাস নিচে প্লাস, তাহলে আমাদের গুণ করতে হবে
One minus sine A One minus sine A.
One minus sine A থাকবে,
Sir
লবের মধ্যে গুণ করে নিব।
ওয়ান মাইনাস সাইন এ দ্বারা আমরা গুণ করব, divided by one plus sin A আগে থেকে ছিল এটা, এবং গুণ হবে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা।
সাইন।
আচ্ছা, One minus sin A one minus sin A গুণ হয়ে কি হয়ে যাবে?
Sine A.
One minus sin
sir A
এই
One minus sine
Sir A square minus B স্কয়ারের সূত্র।
নিচে উপরে তো হবে হোল স্কয়ার, উপরে দুটাই মাইনাস।
জি স্যার, ওপরেরটা হোল স্কয়ার, নিচেরটা A square minus B square.
Square minus square সূত্র যাবে নিচেরটা।
হ্যাঁ, নিচে হবে square minus B square, তার মানে Sine.
B square.
Sir আহ, সবার একটু কথাটা কম করালে ভালো হয়। সবার কথা বলতে বলতে স্যার আপনার কথাটাই শুনতে পাচ্ছি না।
আমার কথা বলতে বলতে তুমি তো আমার কথা শুনতে পাচ্ছ না? কে বললো এটা?
না স্যার, সবাই কথা বলছে তো তখন তো স্যার আপনারটাই শোনা যাচ্ছে না।
আহমেদ।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা তুমি বলো এখন প্রথম থেকে এই পর্যন্ত কি কাজ করলাম, তাহমিদ বলো।
স্যার প্রথমে হচ্ছে আমার রুটটাকে ভাঙানোর জন্য প্রথমে আমি ওয়ান মাইনাস সাইন এ দিয়ে আহ, উভয় মানে রাশিকে আমি আহ, উপরে নিচে হর অথবা লবকে গুণ করলাম, যাতে আমার স্কোয়ার আনতে পারি, আর ফলে আমার উপরকার রুটটা যাতে কেটে যায়।
কেটে যায়। তাহলে নিচে কি সূত্র হয়েছে? নিচেরটাতে
স্যার এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়েছে।
এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হয়েছে, গুড। আচ্ছা এখন ওয়ান মাইনাস সাইন স্কয়ারের সূত্র আছে না?
cos স্কয়ারে।
cos স্কয়ারে। আচ্ছা একজন বললে হবে, সমস্যা নাই। cos স্কয়ারে one.
Sir cos square one minus sine square sine whole square, এইটা দিয়ে স্যার রুটকে কাটা যাবে।
এখন একবারে সবগুলোই কেটে দেব। এখন রুট দুইজনকে একসাথে কাটবো, সমস্যা নাই তো, দুইজনকে একসাথে কাটা যাবে না। এই যে রুটটা যে আছে, রুটটা কিন্তু শুধু একজনকে কাটা যাবে না, দুইজনকে কাটতে হবে অথবা আলাদা আলাদা করে কাটতে হবে। তো তোমাদের জন্য নিরাপদ হচ্ছে এরকম করে ব্র্যাকেট দিয়ে রাখলে বুঝতে সুবিধা হবে যে রুট দুইজনের স্কয়ারটাকে এরকম ব্র্যাকেট দিয়ে স্কয়ার করা যায়, এটা করা তোমাদের জন্য ভালো হবে। আর না হলে এই লাইনে প্রথমে রুটটা কেটে দিয়ে নিচেরটাকে রুট দিতে হবে, অর্থাৎ এই
স্যার আমি ডাইরেক্ট তাহলে কোনো সমস্যা হবে?
এই কাজটা করা যেতে পারে। দেখো তুমি এটা করা যেতে পারে অথবা এটা করা যেতে পারে, বুঝতে পারছো বিষয়টা?
স্যার আমি যদি ডাইরেক্ট রুট আর স্কয়ার কেটে দিই তাহলে কোনো সমস্যা হবে?
উপরে রুট কেটে দিলাম, কিন্তু নিচের রুট তো থাকবে, নিচেরটা থাকবে না।
স্যার এই cos square আছে না, ওটা দিয়ে আমি
হ্যাঁ এটা আমরা পরের লাইনে কাটবো, যে এই লাইনে এসে কাটবো, এর পরের লাইনে কেটে দেবো। One minus sin A by cos A এখন কেটে গেল। এখন কেউ যদি মনে করে এই লাইনটা করবো না, ডাইরেক্ট এখানে যাবো, তাতে কোনো সমস্যা নাই।
মধ্যেকার লাইনটা না করে যদি একবারে ডাইরেক্ট করা হয় তাহলে বেশ ভালো হবে না স্যার?
একবারে ডাইরেক্ট করা যাবে না, এই লাইন থেকে এই লাইনে আসতে পারবে, এই লাইন থেকে সরাসরি এই লাইনে যেতে পারবে না। এই লাইন থেকে এই লাইন দিয়ে আসতে হবে এখানে, অথবা এই লাইন থেকে এই লাইন দিয়ে আসতে হবে এখানে।
এই লাইনটা দরকার নেই, এটা।
মানে যে মধ্যেকার যেটা স্যার ওই দুইটার ভিতরে ওটা না করলেও চলবে না স্যার?
হ্যাঁ সেটাই বলছি যে এই যে এই লাইনটা, এই লাইনটা না হলেও সমস্যা নাই, এখান থেকে এখানে, তারপর দুইটা স্কয়ার এখানে রুট কাটলো এই লাইন আসলো, অথবা এই লাইন থেকে এই লাইনে গিয়ে তারপরে এই লাইনে, ঠিক আছে?
জি sir.
Yes sir.
এটা এত জরুরি না, কিন্তু বোঝার জন্য দিলাম যে আসলে দুইজনের স্কয়ারটা হোল স্কয়ার হয়েই কেটে গেছে রুটের সাথে। আচ্ছা এখন আমরা দুইজনকে ভাগ করব, one by cos a minus sin
স্যার এখন minus one sin A divided by cos.
cos। এখন one by cos মানে হচ্ছে cos এর বিপরীত, cos এর বিপরীত কে? Sec
ঠিক।
Sec sec minus tan A.
Sec A, sec A minus tan A
sec a minus tan a। Right hand side প্রমাণ হয়ে গেছে। দেখো উনিশ নম্বরেও রাইট হ্যান্ড সাইড ছিল, লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডে আসা, এটাও প্রমাণ হয়ে প্রমাণিত।
প্রমাণিত।
স্যার শেষের আগের লাইনটা কিভাবে হলো একটু বুঝাই দেন তো।
এটা এটা এই লাইন,
স্যার এর নিচেরটা।
এই যে এখানে ওয়ান মাইনাস sin a আছে, আমরা লসাগু যেমন এই লাইন থেকে আমরা লসাগু করে এটা আনি, তাহলে আমাদের বিপরীতেও যাওয়া যাবে, লসাগুর বিপরীতেও যাওয়া যাবে। এটা ওয়ান বাই কোসেক এবং sin by cosec, কোসেকটা দুইজনকেই ভাগ করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ স্যার বুঝতে
আবার এই অঙ্কটা উল্টা করে করা যাবে না, এটা হোল স্কয়ার দিয়ে, এটা যদি লেফট হ্যান্ড সাইড হয়, এটা হোল স্কয়ার দেওয়া আছে, তাহলে কোন দিকে যাবে? এটা হোল স্কয়ার যাবে, এখানে হোল স্কয়ার, এখানে হোল স্কয়ার মানে রুট থাকবে না, এভাবে এদিকে যায়। এখানে লাস্টে উত্তর কি আসবে? one minus sin one plus cos, root থাকবে না, বুঝতে পারছো? এটা আবার উল্টা করে আসতে পারে সতেরোর মতো, সতেরো উনিশ, সতেরো উনিশ একই বিষয়। আমি এখন সর্বশেষ বিশ নম্বরে যাব। আজকে আমাদের টার্গেট হচ্ছে বিশ পর্যন্ত, একুশ থেকে আবার আরেকদিন সামনের ক্লাস, মানে কালকে সম্ভবত ক্লাস আছে, কালকে হবে ইনশাআল্লাহ। আচ্ছা এখন এই দুটো অঙ্ক যারা বুঝতে পারছো, এখন তাদের কাছে বিশ নাম্বারটা আর তেমন কোনো সমস্যা হওয়ার কথা না। বিশ নাম্বারটা তারা এখন এমনিতেই করতে পারার কথা।
সবগুলো
Root sec a plus one না minus one? Plus one.
Plus one.
Divide by sec A minus one.
Minus one.
আচ্ছা তাহলে এটাও একই নিয়মে হবে, উপরে এবং নিচে গুণ করতে হবে। কি দিয়ে গুণ করবো আমরা, প্লাস দিয়ে না মাইনাস দিয়ে?
স্যার প্লাস দিয়ে, লব আর হর প্লাস
Plus দিয়ে,
Sec A plus one.
Plus দিয়ে স্যার।
ঠিক আছে, ধন্যবাদ। অনেকেই কথা বলছে, রিফাত, মিহি, ইমতিয়াজ, শিমুল, অনেকেই বলতে পারছে। তাহলে নিচে উপরেরটা যেটা আছে সেটা দিয়ে আমরা গুণ করব। আসলে মূলত কিন্তু আমরা উপরে গুণ করি নিচেরটার বিপরীত দিয়ে, যাতে নিচে স্কয়ার মাইনাস বি স্কয়ার হয়। উপরে কি হবে সেটা পরের বিষয়, নিচে আমরা a square minus b square নিয়ে আসতে চাই যেন সূত্র আসে, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। এই জন্য নিচেরটা বিপরীত দিয়ে গুণ করা হয়। sec a plus one plus one দিয়ে, আর নিচে তো sec a minus one ছিল, এখানে গুণ করব sec a
Plus one.
plus one দিয়ে, plus one sec a plus one দিলে হয়ে যাবে উপরে sec a plus one whole square আগের মতোই, আর নিচে হবে sec square a minus one, root থেকে যাবে।
Plus
Sir square sec square A minus one, এটা হলো tan এ পরিবর্তন করলে হবে।
পরিবর্তন তো করতেই হবে, tan স্কয়ারে পরিবর্তন করতে হবে। মনে রাখতে হবে যে কার সাথে কার সূত্র আছে, tan এর সাথে sec এর সূত্র, স্কয়ারের সূত্র হচ্ছে tan এর সাথে sec এর, sin এর সাথে cos এর,
পরিবর্তন না করলে তো হবে না।
tan square A.
cot এর সাথে cosec এর। তাহলে sec square a minus one এর সূত্র হবে tan square a।
Yes sir.
আচ্ছা, দুই স্কয়ার এবং রুট আমরা একবারে কেটে দিতে পারি, তাহলে sec a plus one by হচ্ছে tan a।
Tan
Root square কেটে যাবে।
আচ্ছা, আগের অঙ্কের আগের অঙ্কের মধ্যে আমরা এখন নিচের যে tan এটা আছে, এই tan এটা কি করব, দুজনকে ভাগ
ভাগ করে দিব, sin divide by tan plus one divided by tan A.
এবং one by tan a। আচ্ছা, sec a by tan a, এখন sec a by tan a মানে কি হয়, এটা উত্তর দেখেও তুমি বসাতে পারো, রাইট হ্যান্ড সাইড দেখে, অথবা ভাঙতে পারো। sec মানে আসলে বাই
সূত্র
কটে।
one divided by cot A divided by one divided by sin A.
Sine divided by cos A.
গুণ করে দিয়ে tan এর যে মান sin by cos, ওটাকে একবারে গুণ করে দিলে উল্টা যাবে না, cos by sin। বুঝতে পারছো কি? tan এর সূত্র কি sin by cos, এটাকে আমি একবারে গুণ করে উল্টে দিলাম cos by sin, যদি ভাগ ছিল গুণ হলে কি হবে, উল্টে যাবে।
Yes sir.
আর one by tan সমান সমান কি জানাই তো আছে, one by tan মানে হচ্ছে cot। আচ্ছা, এখন এখানে cos cos কেটে গেল, কি থাকলো, শুধু sin না one by sin,
One by sin plus cot.
One by sine.
One by sine by.
one by one by
Yes sir, one by sine হবে।
cosec, one by
Cosec A plus cot A.
cosec। এই অঙ্ক উল্টা করে আসতে পারে যে cosec a plus cot a, এখানে স্কয়ার দেওয়া থাকে তাহলে টোটালটা হোল স্কয়ার হবে, এখানে রুট থাকবে না।
ডান পক্ষ প্রমাণিত।
এভাবে কিন্তু অঙ্কটা থাকতে পারবে। একটু খেয়াল করো অঙ্কটা, আমি আজকে এরকম অঙ্ক করালাম এক জায়গায়, এটা হোল স্কয়ার দিয়ে যদি আসে, এটা লেফট হ্যান্ড সাইড, এটা প্রমাণ করতে হবে sec a plus one R sec a,
Minus one.
অথবা প্রমাণ করতে হবে one plus cos a by one minus cos a, কারণ এই দুটো একই জিনিস।
Cos A.
সেকের সূত্র যদি বসাও one by cos, সেকের সূত্র one by cos বসালে লসাগু করলে one plus cos one minus cos ই আসবে। এটাও তোমরা প্র্যাকটিস করতে পারো এই অঙ্কটা। আচ্ছা, এখন খেয়াল করো যে সৃজনশীল তিন নাম্বার করতে আর কোনো সমস্যা থাকবে না।
স্যার লাস্টের আগের লাইনটা একটু বুঝে দেন তো।
এই লাইন সেকের সূত্র কি? সেকের সূত্র হচ্ছে ওয়ান বাই cos,
সৃজনশীল তাই স্যার.
আর tan মানে কি?
Sir sine by cos.
Sin by cos। তো এখানে sin by cos আসে আমি কি করেছি, একবার উল্টে দিয়েছি, গুণ করে উল্টে দিয়েছি, তাহলে cos by sin। বুঝলি না? আরেক লাইন করবে, না বুঝতে পারলে আরেকটা লাইন করবে, ওয়ান বাই cos by হচ্ছে sin by cos। যেখানে তোমার প্রবলেম হবে বুঝতে সেখানে কি করবে, সেখানে লাইন বৃদ্ধি করবে, ভেঙে করবে। এটা বোঝার ক্ষেত্রে দরকার, যেখানে বুঝতে সমস্যা হবে সেখানে কি করবে, লাইনটাকে ভেঙে দিবে, তাহলে দেখবে যে বুঝতে আর সমস্যা হবে না। কিন্তু বোঝা যখন হয়ে যাবে তখন চেষ্টা করবে যে আবার ভালো করে অঙ্কটা করা, মানে সংক্ষেপে করবে, যতটুকু না করলে না অতটুকুতে, বুঝতে না পারলে ভেঙে দেবে, তাহলে দেখবে যে হয়ে যাবে।
Yes sir.
সবাই বুঝতে পারছো?
Yes sir. হ্যাঁ স্যার।
Yes sir.
হলো উনিশ বিশ,
স্যার।
Yes sir.
এটার আলোকে সৃজনশীল তিন তোমরা আরামে করতে পারবে। সৃজনশীল তিনের ক নাম্বারটা এম এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে, এম আর এন গুণ করে দিবে। এম আর এন গুণ করলে হবে M N equal to sec square minus one, তার মানে tan square, tan square equal to যদি এম এন হয় তাহলে tan a সমান সমান আসবে plus minus root over M N. এটা হচ্ছে ক নাম্বারের অ্যান্সার। খ নাম্বারটা এম আর এন এর মান বসে লসাগু করবে, বারো নম্বরের মতো করে এক অঙ্ক চলে আসবে। আর গ নাম্বার হচ্ছে দেখাও যে root over N by M, এখানে কিন্তু মাইনাস আছে, এই অঙ্কের একটু বিপরীত হবে। এখানে কি আছে বিশ নম্বরে প্লাস উপরে, আর তিন নম্বরের গতে উপরে কি আছে মাইনাস আর নিচে প্লাস। সর্বশেষ উত্তরটা এখানে কি আসবে মাইনাস আসবে এখানে।
Yes sir.
তিন নম্বরের গতে দেখো মাইনাস দেওয়া আছে, রাইট হ্যান্ড সাইডে মাইনাস দেওয়া আছে। তো তিন নম্বরের গ করতে তোমাদের সমস্যা থাকলো না, তোমরা করে ফেলবে। আমরা সামনে দিন আরো কিছু অঙ্ক করব। তো তিন নম্বরের গটা ভালোভাবে করে ফেলবে।
স্যার হোমওয়ার্ক দিবেন না?
পুরো তিন নম্বরটাই সৃজনশীল।
এর এটা পঁচিশ নাম্বার হবে
তিন নম্বর হোমওয়ার্ক স্যার।
কোন পঁচিশ?
স্যার? বইয়ে দেখেন পঁচিশ নাম্বারের একটা অঙ্ক আছে, ওটা হবে?
না না, ওটার একটু পার্থক্য আছে, ওটার মধ্যে মান দেওয়া আছে, তো ওটা আরেক রকম অঙ্ক, ওটা পরে। শীটের তিন নম্বরটা করবো।
ঠিক আছে স্যার।
সৃজনশীল শীটে দেওয়া আছে পাঁচটা, তার মধ্যে সৃজনশীল, তার মানে এটা সৃজনশীল শুধু পাঁচটাই হতে পারে, আরো অনেক সৃজনশীল হতে পারে, অনেক। পাঁচটা নমুনা দেওয়া আছে যে এই অঙ্কগুলো এরকম, এই অঙ্কগুলো থেকে এরকম, এরকম নমুনা দেওয়া আছে, তার মানে পাঁচটাতে সীমাবদ্ধ না।
Yes sir.
ঠিক আছে স্যার।
আমি আজকে আর সামনে আগাচ্ছি না, পরবর্তী আবার একুশ নম্বরের যে নিয়ম আছে সেগুলো শিখবো।
জি স্যার।
আর মাঝখানে দু একটা অঙ্ক যেটা বাদ যাচ্ছে সেগুলো গুরুত্বপূর্ণ না বলে বাদ দিচ্ছি, কিন্তু পরে আবার সুযোগ পেলে আমি দেখাই দেবো, বা রিভিশন ক্লাস যখন তখন দেখাই দেবো। যেমন এগারো নম্বর অঙ্ক, এরপরে চলে আসা হচ্ছে আঠারো নম্বর, এগুলো বাদ রাখলাম, সবই দেখানো যাবে, দরকার যেহেতু না এই জন্য বাদ রাখলাম। তো আজকে সবাই ভালো থাকো, নিয়মিত ক্লাস
Yes sir.
স্যার স্যার তিনের কোনাটা একটু দেখে দিলে ভালো হতো, কিভাবে করবো।
করো। এবং তিনের ক নাম্বার তো বললামই যে এম আর এন গুণ করে দাও, এম আর এন গুণ করলে কি হবে? sec a plus one R sec a
minus one,
এই পাশে হবে sec square a minus one, তার মানে কি
অঙ্ক তো স্যার অর্ধেক
square
সম্পূর্ণ হয়ে গেল।
উনচল্লিশ।
বুঝতে পারছো এবার?
স্যার শিট নিতে কবে যেতে হবে স্কুলে?
জি স্যার বুঝছি।
চলে আসো যে কোনো দিন, আজকে আসলেও হবে, আজকে শীট রেডি আছে, প্রতি শনি শনি রবি সময়ের মধ্যে চলে আসলে হবে।
Okay sir.
আর স্যার ওই ছবিটা স্যার কিসের জন্য দিতে হবে স্যার?
ছবির ইয়া তো শেষ, ছবি এখন যারা দিবে তারা পরে যাবে, এটা পরবর্তীতে যাবে, আইডি কার্ডের জন্য চলে গেছে ছবি।
আইডি কার্ডের জন্য।
স্যার আইডি কার্ড এটা কতবার পাবো?
কবে পাবে আমি বলতে পারছি না, পাবে, চলে গেছে ঢাকায়, আসবে এরপরে। নামের বানানো দুই এক,
স্যার এর আগেও তো স্যার তিন কপি দিয়েছিলাম, এই স্যার স্যার চার কপি।
হ্যাঁ তখন কাজ করে ডিজাইন করে নাম লিখে তারপর পাঠানো লাগলো, এরপর চলে আসবে এক সময়। তো ঠিক আছে, যারা দিয়েছে তাদেরটা চলে গেছে, আটত্রিশ জনে চলে গেছে, আর কিছু জনের বাকি আছে, তারা পরবর্তী ধাপে দিবে, জমা দিয়ে রাখো, পরবর্তী যে কোনো মুহূর্তে।
ইয়েস স্যার, আমরা দিয়েছি।
তো ঠিক আছে, সবাই ভালো থাকো, দেখা হবে ইনশাআল্লাহ।
গুড বাই দিয়েছি তাহলে।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার।
আসসালামু আলাইকুম।